কিতাবের মধ্যে লিখতেছেন, এক আল্লাহ পাকের আশেক, এক আল্লাহ পাকের এক প্রিয় বান্দা বাজারে গেছেন বাজার কিনবার জন্য। আল্লাহর আশেক, আল্লাহর প্রিয় বান্দারা কি বাজার সদাই করতে হবে না? বলেন, তারা তো আর ফেরেশতা না। বাজারে গেছেন বাজার কিনবার জন্য। দোকানদারকে বললেন, ভাই আমার এই এই সদাইগুলো দেন, চাউল দেন, ডাল দেন, চিনি দেন, এই সদাইগুলো আমাকে দেন। দোকানদার একেবারে যা যা বলেছেন তা সদাইগুলো ব্যাগ ভর্তি করে তারা দিলেন। খেয়াল করবেন কিন্তু, খেয়াল না করলে লস করবেন। ব্যাগ ভর্তি বাজার দেওয়ার পর ওই আল্লাহ পাকের প্রিয় বান্দা জিজ্ঞেস করলাম, ভাই দোকানদার, আমার মোট কত টাকা হলো? আমার মোট কত টাকা হলো? দোকানদার বলেন, আপনার মোট এত টাকা, কথার কথা 1000 টাকা। এই কথা বলবার পর পকেট থেকে 1000 টাকার একটা নোট উনি দোকানদারকে দিলেন। এগুলো কাল্পনিক বানোয়াটি কোনো কাহিনী নয়। ওই আল্লাহওয়ালা 1000 টাকার একটা নোট দোকানদারকে দিলেন। দোকানদার টাকাটা এভাবে নিয়ে এদিক ওদিক দেখে টাকাটা ফেরত দিয়ে দিলেন। টাকাটা ফেরত দেওয়ার সাথে সাথে ওই আল্লাহর বান্দা কান্না আরম্ভ করে দিলেন। কান্না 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 আরম্ভ করে দিলেন। তার কান্না দেখে দোকানদার ভয় পেয়ে গেল, ভাই চাচা আপনি কাঁদেন কেন? আমি তো আপনার টাকা ফেরত দিছি, আপনি কান্না করেন কেন? এ আরো কাঁদে। আল্লাহু আকবার। তার কান্না দেখে দোকানের লোকজন জড়ো হয়ে গেল, বাজারের লোকজন জমা হয়ে গেল, একত্রিত হয়ে গেল। বাজারের লোকজন দোকানদারকে কেউ মারার জন্য তৈরি হয়ে গেলেন। এই দোকানদার, এই নামাজি আল্লাহর প্রিয় বান্দার সাথে তুমি কি খারাপ আচরণ করলা? এ দোকানদার, তুমি ওনার সাথে কি দুর্ব্যবহার করলা বলো? তুমি অবশ্যই কোন দুর্ব্যবহার করেছো বলেই উনি কান্না করে, তুমি কেন কি দুর্ব্যবহার করলা, কেন করলা বলো? দোকানদার হাত জোর করে বলে, না না, আমি তো কোনো দুর্ব্যবহার করি নাই, আপনারা আমাকে ভুল বুঝবেন না। এবার ওই আল্লাহর প্রিয় বান্দাকে বারবার জিজ্ঞেস করে, চাচা আপনি কান্না করেন কেন, আমাদেরকে বলেন।
আল্লাহু আকবার। ওই আল্লাহর আশেক, আল্লাহ পাকের প্রিয় গোলাম, আল্লাহর বান্দাদেরকে দেখে আরো কান্না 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 বাড়িয়ে দিলেন, কান্না করতেছেন। আল্লাহু আকবার। দোকানদারের সাথে কথা বলে, বাজারের লোকজন কথা বলে, ভাই তুই অবশ্যই কোন খারাপ আচরণ করেছো বলো। আল্লাহু আকবার। দোকানদার বলে, ভাই আমি আপনাদেরকে ঘটনাটা বলি। উনি আমার কাছে আসলেন, আমার কাছে আসার পর আমার কাছে কিছু সদাই চাইলেন, চাউল, ডাল, তেল সদাই চাইলেন। সদাই দেওয়ার পর ব্যাগ ভর্তি করে সদাই যখন আমি দিলাম, সদাই দেওয়ার পর উনি আমাকে জিজ্ঞেস করলেন মোট কত টাকা হলো। আমি বললাম মনে, এই বলার পর উনি পকেট থেকে টাকাটা দিলাম। আমি টাকাটা হাতে নেওয়ার পর আমি দেখতে পাইলাম এই টাকাটা হলো জাল নোট, এই টাকাটা জাল নোট, এই টাকাটা বেজাল, এই টাকাটা জাল নোট। এই কথা বলে আমি তারে বললাম, ও চাচা আপনি তাড়াতাড়ি এই টাকাটা সামলান, এটা বেজাল নোট, জাল নোট, এটা কাউকে দিয়েন না, এটা দেখলে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, এটা জাল নোট। এই বলে জাল নোট বলে আমি তার টাকাটা তাকে ফেরত দিলাম। টাকাটা ফেরত দেওয়ার পর থেকে এই আল্লাহর বান্দা কান্না করতেছে। দোকানদাররা বুঝে গেছেন, দোকানদারদের মধ্যে আল্লাহ বাজারের লোকজন বুঝে গেলেন, সবাই যার যার পকেটে হাত বলতে লাগলেন, চাচা আপনি কান্না করবেন না, আপনার পক্ষ থেকে আমরা টাকা আদায় করে দিই, টাকা পরিশোধ করি, আমরা বুঝেছি আপনার পকেটে টাকা নাই, অবশ্যই আপনি এই জন্য কান্না করতেছেন। আরেকজন আসে বলে, না না টাকা আমি দিয়ে দিই, হয়তো বেজাল নোট হওয়ার কারণে আপনি কান্না করতেছেন, আপনি টাকার জন্য কান্না করবেন না, আপনার সদাই আপনি নিয়ে যান, আপনার পক্ষ থেকে আমরা টাকাটা আদায় করে দিই। এবার আল্লাহর আশেক বুঝে গেলেন আমি কেন কান্না করি, আমার কান্নার কারণ দোকানের লোকজন, সমাজের লোকজন আমার কান্নার কারণ বুঝে নাই, আমার কান্নার কারণ তারা জানে না, আমার কান্নার কারণ তারা বুঝে নাই, বিদায় তারা আমার পক্ষ থেকে টাকা পরিশোধ করতে চায়। তারা মনে করলেন আমার টাকার মায়ার কারণে আমি কান্না করি, অথবা দোকানদারকে দেওয়ার মতো টাকা নাই বলে আমি কান্না করি, তারা বুঝে নাই, বিদায় তারা আমার পক্ষ থেকে টাকা আদায় করতে চায়। এবার আল্লাহর আশেক চোখের পানি মুছতে মুছতে বলেন, ও সমাজের লোকজন, ও দোকানদার, ও বাজারের লোকজন, আপনারা জানেন না আমি কেন কান্না করলাম?
আমার কান্নার কারণ, আমি যখন তাকে সদাইয়ের কথা বললাম, আমার বলা সদাইগুলো উনি এক একটা করে আমাকে ব্যাগ ভর্তি করে সদাই যখন দিলেন, আমি যখন জিজ্ঞেস করলাম কত টাকা, আমি যখন পকেট থেকে টাকা বের করে দিলাম, এই আল্লাহর বান্দা দোকানদার টাকাটা হাতে নিয়ে কেবলমাত্র এপিট ওপিট দেখে বললেন, এই টাকাটা বেজাল, এই টাকাটা জাল নোট, এই বলে তাড়াতাড়ি টাকাটা ফেরত দিলেন। আর বললেন, তাড়াতাড়ি টাকাটা সামলান, পুলিশে দেখলে পুলিশে নিয়ে যাবে। এই কথা বলবার সাথে সাথে আমার হাসরের ময়দানের কথা মনে পড়ে গেল। টাকাটা ফেরত দেওয়ার সাথে সাথে আল্লাহর কথা মনে পড়ে গেল। আমার বেজাল টাকাটা আমাকে ফেরত দেওয়ার সাথে সাথে আল্লাহর আদালতের কিয়ামতের কথা মনে পড়ে গেল। সেই কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ চিত্র আমার চোখের সামনে ফুটে উঠলো। কিয়ামতের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি চিৎকার করে কান্না করার দৃশ্য আমার চোখের সামনে চলে আসলো। জাহান্নামকে 70,000 ফেরেশতা টেনে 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 জাহান্নামের কিয়ামতের ময়দানে হাজির করার দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠলো। আল্লাহ পাক আদালতের আসনে আসীন হওয়ার দৃশ্য আমার মনে পড়ে গেল। আমি আল্লাহর সামনে দাঁড়ায় গেলাম, আল্লাহর সামনে আমি হাজির হলাম, দাঁড়ায় গেলাম। আমার মালিক আমাকে বলতেছেন, ও আব্দুল্লাহ আব্দুর রহমান, তুমি আমার জন্য কি নিয়ে আসলা? এই কথা বলবার পর আমি যদি আমার ঈমান, আমার সামান্য আমল যখন আমি মালিকের সামনে পেশ করব, আমার মালিক যদি বলে, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহমান, তোর ঈমানের মধ্যে বেজাল, তোর আমলের মধ্যে বেজাল, তোর ঈমানের মধ্যে শিরিকের গন্ধ পাওয়া যায়, তোর আমলের মধ্যে বেদাতের গন্ধ পাওয়া যায়, তোমার আমলের মধ্যে বেদাতের গন্ধ পাওয়া যায়, তোমার ঈমানের মধ্যে শিরিকের গন্ধ পাওয়া যায়, তোর ঈমান, তোর আমল আমার কাছে কবুল হবে না, তোর ঈমান বেজাল, তোর আমল বেজাল। এই বলে যদি আমার মালিক আমার ঈমানকে ফেরত দিয়ে দেয়, এই বলে আল্লাহ যদি আমার আমলটা আমাকে ফেরত দিয়ে দেয়, ওই দিন আমি কার কাছে যাব? আমার তো কোনো উপায় থাকবে না। ওই দৃশ্যের কথা আমার মনে পড়ে যাওয়ার কারণে আমি কান্না করতেছি। আল্লাহু আকবার। কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, कदम सुए मरकद नजर सुए दुनिया, किधर जा रहा है किधर देखता, किधर जा रहा है किधर देखता। अरे आकिल न हो गाफिल तुझे इस दुनिया से जाना है, अरे आकिल न हो गाफिल तुझे इस दुनिया से जाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। ও শিববাটি, উত্তরবঙ্গ, বগুড়া, নওগাঁ, নাটোরের মুসলমান, ওই দিন কিয়ামতের দিন মালিকের সামনে কোন আমল নিয়ে হাজির হবেন? ওই দিন মালিকের সামনে কোন ঈমান নিয়ে হাজির হবেন? আমাদের ঈমানের মধ্যে শিরকের গন্ধ আছে দোস্ত। আমরা রবকে রব মেনেছি, তবে আমরা গায়রুল্লাহকে রবের অংশীদারিত্ব দিয়ে দিছি। আমরা আমল করেছি, তবে আমাদের আমল কোরআন সুন্নাহ মোতাবেক নয়, আমাদের আমলের মধ্যে বেদাতের গন্ধ আছে। এই বেজাল ঈমান, বেজাল আমল নিয়ে মালিকের দরবারে গেলে মালিক বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এই আমার নাফরমান বান্দারে ধর, আমার নাফরমান বান্দা আমার নিয়ামত ভোগ করলো, আমার নাফরমান বান্দা, আমি তার জন্য আসমানকে ধরে রেখেছিলাম, আমি আসমানকে ধরে রেখেছিলাম, আমি আমার আসমানকে তাদের জন্য ছাদ বানিয়েছিলাম, আমি তাদের জন্য জমিনকে আমি বিছানা বানাইয়াছিলাম। তারা কি কোরআনে পড়ে নাই? তাদেরকে নবী রাসূল উলামায়ে কেরাম কি বলে নাই? এদের আগের উম্মত, আগের সম্প্রদায় যারা মালিকের আমার নাফরমানি করেছিল, নাফরমানি করবার কারণে আসমান থেকে পাথরের বৃষ্টি নাজিল করে আমি তাদেরকে খতম করে দিয়েছিলাম। তারা কি জানে না আমি কত সম্প্রদায়কে হালাক করে দিয়েছিলাম? তারা রাস্তা দিয়ে হাঁটতেছিল, জমিনকে বিদীর্ণ করে দিয়েছিলাম, জমিন ফাঁক করে আল্লাহ নাফরমানদেরকে টেনে টেনে ভিতরের দিকে নিতে নেওয়া হয়েছিল। তারা কি শুনে নাই? তারা কি কোরআনে পড়ে নাই? আমি আমার নাফরমানদেরকে আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমি তার জন্য আসমান জমিন ঠিক রেখেছিলাম, তাদেরকে সুযোগ করে দিলাম। তারা আজকের দিন আমার জন্য বেজাল মুক্ত ঈমান, বেজাল মুক্ত আমল নিয়ে হাজির হতে পারে না। न तो ज़मीं के लिए है न आसमां के लिए, न तू ज़मीं के लिए है, न आसमां के लिए, जहां है तेरे लिए और तू है खुदा के लिए। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ।